অসলো থেকে ট্রেনে বার্গেন আসতে প্রায় রাত সাড়ে এগারোটা বেজে গেল। গুগল ম্যাপের সাহায্যে এবং একজন দুজনকে জিজ্ঞেস করে আগের থেকে বুক করা সিটি হস্টেল বার্গেনে পৌঁছলাম। চারিদিকে শুনশান, কাউকে দেখতে পেলাম না। আমাদের কাছে রুমের দরজা খোলার কোড ছিল, রুমে ঢুকলাম। হস্টেলের ভাড়া হোটেলের চেয়ে কিছুটা কম। আমাদের শোয়ার জন্য বাঙ্ক সিস্টেম রয়েছে আর কমন বাথরুম। বাজার করে কিচেনে রান্না করার সিস্টেমও রয়েছে। ফ্রেশ হয়ে বিছানায় শুতে যাওয়ার ব্যবস্থা করছি। হঠাৎ আমার মোবাইলে অরোরা অ্যাপের অ্যালার্ম বাজলো, অর্থাৎ বাইরে আকাশে অরোরা দেখা যেতে পারে। হেঁটে হেঁটে আমার পায়ে প্রচন্ড ব্যথা, বাইরে প্রচন্ড ঠান্ডা, তাও লোভ সামলাতে পারলাম না। একটা বেজে গেছে, চারিদিকে শুনশান নিস্তব্ধ। আমার কম দামি মোবাইলে অরোরার ছবি মোটামুটি পেলাম। অচেনা জায়গায় রাতের ফাঁকা রাস্তায় বেশ ভয়ই লাগছিল। প্রায় আড়াইটার দিকে হস্টেলে পৌঁছলাম। ঘুমানোর সময় খুবই অল্প পেলাম। সকালে বার্গেন শহর দেখতে বেরোলাম। ফ্লোইবানেন ফানিকুলার কেবল রেল স্টেশনে এলাম। ফানিকুলার হলো এক ধরনের কেবল রেল ব্যবস্থা যা খাড়া ঢালে ওপরে ওঠে ও নেমে যায়। ফানিকুলারটি উনিশশো আঠেরো সালে চালু হয়েছে।
Or is all the same? Yeah, one one senior and two adults.
Counter থেকে টিকিট কিনলাম, অনলাইনেও কেনা যায়। ফ্লোইবানেন ফানিকুলার প্রায় আট মিনিটের মধ্যে বার্গেন শহরের কেন্দ্রে অবস্থিত ভেট্রোলিডসালমেনিঙ্গেনকে প্রায় তিনশো কুড়ি মিটার উচ্চতায় অবস্থিত ফ্লোয়েনের সাথে যুক্ত করে। গাড়ির স্টেপড মেঝে লাইনের স্টেপড প্ল্যাটফর্মের সাথে মিলে যায়। প্রতিটি স্তরে প্রতিটি পাশে দরজা রয়েছে। এই রেলপথে দুটি গাড়ি যাতায়াত করে, একটি নীল রঙের আর একটি লাল রঙের। স্টেশনটি সাদা রঙের, নরওয়ের পতাকার সাথে রঙের মিল রয়েছে। গাড়িতে বড় বড় কাচের জানলা ও কাচের ছাদ রয়েছে। প্রতিটি গাড়িতে একশো কুড়ি জন যেতে পারে। নরওয়ের দ্বিতীয় বৃহত্তম শহর বার্গেন পশ্চিম নরওয়েতে অবস্থিত। এটি পাহাড় দিয়ে ঘেরা সাতটি পর্বতের শহর। এই সাতটি পর্বতের মধ্যে একটি হলো মাউন্ট ফ্লোয়েন। আমরা এখন মাউন্ট ফ্লোয়েনেই যাচ্ছি। এক হাজার সত্তর সালে রাজা ওলাভ কির বার্গেনের প্রতিষ্ঠা করেছিলেন। এটি বিয়র্গভিন নামে পরিচিত ছিল, যার অর্থ পাহাড়ের মধ্যে সবুজ তৃণভূমি। তেরোশো শতাব্দীতে বার্গেন ছিল নরওয়ের রাজধানী। এই লাইনের সবথেকে উঁচু স্টেশনটি মাউন্ট ফ্লোয়েনে অবস্থিত।
ক্রমশ ওপরের দিকে উঠছি।
ট্রেনটা একটু খেয়াল করতে হবে, মানে হচ্ছে উপরের দিকে উঠছে, তলার থেকে উঠছে।
ফানিকুলারের ওপরের কাচের ছাদ দিয়ে নিচে ছেড়ে আসা বার্গেন শহর দেখা যাচ্ছে। অদ্ভুত লাগছে ব্যাপারটা। ফ্লোয়েন পৌঁছে গেছি। এখানকার উচ্চতা খুব বেশি নয়, তবে বার্গেন শহরের কেন্দ্রস্থলের অনন্য দৃশ্য দেখার জন্য এই জায়গাটি বিখ্যাত।
অদ্ভুত ভাবে উপরে যাচ্ছে, নিচে ফিওর্ড গুলো দেখা যাচ্ছে,
ফ্লোই ট্র্যাপেন ভিউ পয়েন্টে পৌঁছে গেছি। আমরা ফানিকুলারে করে এসেছি।
ওই পাশে দেখা যাচ্ছে সমস্ত বার্গেন।
অনেকে হাইকিং করে, চারিদিকে দৃশ্য দেখতে দেখতে এখানে পৌঁছায়। এখানকার পাহাড়ি ছাগলরা যথেষ্ট বিখ্যাত। এদের বিভিন্ন নাম রয়েছে। এদেরকে গাছপালা পরিষ্কারের কাজে লাগানো হয়। টুরিস্টরা এদের সাথে গিয়ে সেলফি তোলে। পায়ে ব্যথার জন্য হেঁটে ওদের কাছে যেতে পারিনি।
চলো।
বার্গেনের চারিদিকের সাতটি পাহাড়ের একটি ফ্লোয়েনের চূড়োতে দাঁড়িয়ে রয়েছি।
তো আজকে রোদটা থাকলে খুব রোদটা নেই, আর হাওয়া, পুরো
নিচে ফিওর্ডের প্রবেশদ্বার বার্গেন শহর, অন্যান্য দ্বীপ, ফিওর্ড, পাহাড় সব দেখা যাচ্ছে।
ম্যাপে আমরা পাই।
গুগল ম্যাপে লাল মার্ক করা পয়েন্টটি হলো আমাদের সিটি হস্টেল বার্গেন। ওখান থেকেই আমরা ওপরে এসেছি।
এটা বাপি দিয়ে
বার্গেন ইউরোপের সবচেয়ে বৃষ্টিবহুল শহর হিসেবে পরিচিত। বার্গেনে বছরে গড়ে প্রায় দুশো চল্লিশ দিন বৃষ্টি হয়। আমাদের কপাল ভালো, ওই সময়টুকুর জন্য বৃষ্টি বন্ধই ছিল। বেশ মেঘলা ওয়েদার, প্রচন্ড জোরে হাওয়া দিচ্ছে।
শুধু একদিকে হলো
মাপলাটা কোথায় গেল?
মামলাটা কিন্তু পেয়েছে
নিচে ভ্যাগেন বন্দর, ব্রিগেন, এগুলো সব দেখা যাচ্ছে।
ভিডিওতে আছে তো।
ইসের মধ্যে দেখো, জলের মধ্যে ওই একটা শহর।
একটা লেকের মধ্যে লিলি ফাউন্টেন রয়েছে, ওর কাছাকাছি আমাদের সিটি হস্টেল বার্গেন। ডিরেকশন ইন্ডিকেটরে মাউন্ট ফ্লোয়েন থেকে নর্থ পোল, সাউথ পোল ও আরও কয়েকটি জায়গার দূরত্ব দেখানো হয়েছে। ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে আশেপাশের অঞ্চলটা একটু ঘুরে দেখা যাক।
এখানে একটু দেখতে চলো, ওই দূর থেকেই নাও না, জাস্ট দেখা যাচ্ছে আছে কোন দিকে।
ভিউ নিয়ে এদিকে হ্যান্ডিক্যাপ
স্টেশন সংলগ্ন এই দোকানটিতে বিভিন্ন ধরনের সুভেনির, বিভিন্ন উপহার সামগ্রী, খাবার দাবার ইত্যাদি সব ব্যবস্থা রয়েছে। ভেতরে বাইরে বসার জায়গা রয়েছে। আশেপাশে আরো অনেক ক্যাফে, রেস্টুরেন্ট সব দেখলাম। কতগুলো স্কুলের বাচ্চা দাঁড়িয়ে রয়েছে। সামনেই রয়েছে ট্রোল ফরেস্ট, সেখানে অনেক খেলার সরঞ্জাম রয়েছে। ফ্লোয়েন ট্রলেটে অনেক ট্রোল স্ট্যাচু আছে, যেগুলি বাচ্চারা তাদের রূপকথার গল্প থেকে জেনে থাকে। ট্রোল ফরেস্ট এমন একটি এলাকা যেখানে শিশুরা প্রকৃতির মধ্যে ঘুরে বেড়ায়, খেলার মাঠ ব্যবহার করে, বাধার সম্মুখীন হয়, এতে তাদের কল্পনা শক্তি বাড়ে। ট্রোল হলো নরওয়ের লোককাহিনীতে উল্লিখিত ক্যারেক্টার, অনেকটা আমাদের রাক্ষসের মতো। এরা থাকে পাহাড়, বন, গুহা, সেতু ইত্যাদিতে। ট্রোলরা জাদু জানে এবং অনেকটা সূর্যের আলো হলে অনেক সময় পাথরে পরিণত হতে পারে। ট্রোল ফরেস্টে আর যেতে পারলাম না, সময়ও নেই, পায়েও প্রচন্ড ব্যথা, অত হাঁটতে পারবো না। ফেরত যাওয়ার সময় হয়ে গেছে। প্ল্যাটফর্মে অ্যাক্সেস পেতে টিকিটগুলিকে অপটিক্যাল স্ক্যান করা হলো।
স্টেপে স্টেপে দাঁড়িয়ে আছে সব ট্রেনটা, এটা একটু তুলে দিই। ওপর স্টেপ থেকে নিচের স্টেপ। ট্রেনটা ঠিক এইভাবে আসছে। ট্রেনটা ঠিক ওপর থেকে এরকম ভাবে নামবে। সবাই স্টেপে স্টেপে আমরা দাঁড়িয়ে আছি। ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এই যে এই যে স্টেপে স্টেপে আসছে ট্রেন।
আমাদের নীল ফানিকুলার এসে গেছে। নরওয়ের লোককাহিনীর একটা গল্পে আছে, পাহাড়ি ছাগলরা একবার সেতু পার হওয়ার সময় ট্রোলের দ্বারা বাধাপ্রাপ্ত হয়েছিল। শেষ পর্যন্ত একটি বড় ছাগল ট্রোলকে পরাজিত করে। এগুলি হচ্ছে ওখানকার রূপকথার গল্প, বাচ্চারা খুব পছন্দ করে।
ওটা তুললে তোলো, ওটা আমাকে।
ফানিকুলারটি যাওয়ার পথে বেশিরভাগ জায়গায় সিঙ্গেল লাইন রয়েছে, মাঝে একটি ছোট্ট ডাবল ট্র্যাক অংশ রয়েছে। এইখানেই দেখলাম আমাদের নীল রঙের গাড়িটি নিচে নামছে আর লাল রঙের গাড়িটি ওপরে উঠছে।
চওড়া কাচের জানলা দিয়ে ফ্লোয়েন পাহাড়ের অপরূপ দৃশ্য দু চোখ ভরে দেখে নিচ্ছি। কিছু কিছু জায়গায় সুড়ঙ্গের মধ্যে দিয়ে পাস করছি। এখন নিচের দিকে নামছি। বার্গেন শহর ক্রমশ চোখের সামনে স্পষ্ট হয়ে উঠছে। যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম, অর্থাৎ ফ্লোইবানেনের সব থেকে নিচের স্টেশন ভেট্রোলিটসাল মেনিঙ্গেনে পৌঁছে গেলাম। বার্গেন শহরের একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট।
চলো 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 আমরা এগোই।
স্টেশন থেকে বেরিয়ে ব্রিগেনের দিকে যাচ্ছি।
এখনই এখনই খাবে নাকি তুমি?
সামনে একটা ম্যাকডোনাল্ডসের দোকান দেখতে পেলাম, সেখানে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। ভ্যাগেন বন্দরে পৌঁছে গেছি। ভ্যাগেন বন্দরের পাশে একটা ফিশ মার্কেটে ঢুকলাম। ফিশ মার্কেটের ফিশ মি দোকানটিতে আমরা ঢুকলাম। এখানে সামুদ্রিক খাবারের বিশাল সংগ্রহ রয়েছে। এখানে বার্গার, পাস্তা, সুশি, স্যান্ডউইচ, বিভিন্ন ড্রিঙ্কস, বেকড স্যামন ইত্যাদি সব খাবার পাওয়া যায়।
ওই যে
For sure, for sure. I will check, but I'm pretty sure about it. French oysters. This is Norwegian oysters.
হ্যান্ডিক্যাপে তুললাম তো কি
那如果这个是，I can do it. 没有，它这种有肯定有活的，只是它这个是冰鲜的，它这个
বাবা, কাঁকড়া এখানে কি দুটো?
এটা কি ওপরে লেখা আছে না, স্টোর স্টরফিশ রোস্ট, স্টরফিশ। স্টোন তুলে এখানে শ্রীলঙ্কা, এখানে
Yeah, it's two different. Two restaurants, one here and one here.
জ্যান্ত চিংড়ি এসে ঘুরছে।
প্রচুর জ্যান্ত মাছও রয়েছে। বার্গেনের মাছের বাজার পনেরোশো ছেষট্টি সাল থেকে এখানে রয়েছে। চেনা অচেনা সামুদ্রিক মাছে ভর্তি। নরওয়েকে বলা হয় ধীবর বা জেলেদের দেশ। প্রচুর ফিয়র্ডের উপস্থিতির জন্য এখানকার দীর্ঘ খাঁজকাটা উপকূল রেখা, যেগুলি সব উল্লেখযোগ্য মাছ ধরার ক্ষেত্রে পরিণত হয়েছে। ঠান্ডা ফিয়র্ডের জলে প্রচুর পরিমাণে সামুদ্রিক মৎস্যের চাষ করা হয়। প্রজন্মের পর প্রজন্ম ধরে মাছ ধরার জীবিকা এখানকার অর্থনীতিকে সমৃদ্ধ করেছে।
এই কাঁকড়া কিনেছে ভাই?
দোকানের বাইরে অনেক ছোট্ট ছোট্ট বাচ্চাকে দেখলাম দুজন এসকর্ট নিয়ে হয়তো স্কুলে যাচ্ছে।
Sorry, okay.
ওদের এসকর্ট আমাকে ফটো তুলতে বারণ করলো। ছোট্ট শিশুগুলিকে দেখে আমার বিখ্যাত সিনেমা মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ের কথা মনে পড়ল। প্রত্যেকটি বাচ্চা কি স্বাবলম্বী, এত ছোট্ট বয়সেই তাদের পিঠে ছোট ছোট করে তাদের একটু করে ব্যাগ, সামান্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্র হয়তো তাতে ভরা রয়েছে। খুব ডিসিপ্লিন, সবাই একসাথে হাত ধরাধরি করে অনেকে হাঁটছে। এখানকার ফ্রেশ এয়ার, খোলামেলা অসম্ভব সুন্দর প্রকৃতির মাঝে বাচ্চাগুলিকে খুব মানিয়েছে। নরওয়েতে প্রচুর পরিমাণে খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের সঞ্চয় রয়েছে। নরওয়ে একটি প্রধান অপরিশোধিত তেল ও প্রাকৃতিক গ্যাস রপ্তানিকারক দেশ। এই লাল সাদা জাহাজগুলি তেল শিল্পেরই জাহাজ। তেল ও গ্যাস শিল্পে পরিষেবা প্রদানকারী কোম্পানিগুলির জন্য বার্গেন একটি গুরুত্বপূর্ণ স্থান। উত্তর সাগরে অবস্থিত ওসেবার্গ নরওয়ের একটি উপকূলীয় তৈলক্ষেত্র। এই তৈলক্ষেত্রটি বার্গেন শহরের একশো চল্লিশ কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। ভ্যাগেন বন্দরে ফিশ মার্কেটের সামনে দুটো সিগালের স্টারফিশ খাওয়ার সুন্দর দৃশ্য ক্যামেরা বন্দি করলাম। দেখতে পেলাম একটা দুর্বল পাখি কিভাবে আরেকটির কাছে খাবার চাইছে।
ওয়াগন বন্দরের পূর্ব দিকে এই রঙিন কমার্শিয়াল বিল্ডিংগুলি ব্রিগেন নামে পরিচিত। সতেরোশো দুই সালে তৈরি হয়েছিল। ব্রিগেন ডক এলাকায় এই ঐতিহ্যবাহী রঙিন বিল্ডিংগুলি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত। এই বাণিজ্যিক বন্দরের কেন্দ্রে জাদুঘর, দোকান, রেস্তোরাঁ ইত্যাদি সব রয়েছে। এখানকার কিছু বিল্ডিং সতেরোশো দুই সালে তৈরি। সিগালগুলি খাওয়ার জন্য টুরিস্টদের আশেপাশে ঘুরে বেড়ায়। প্রায় বিকেল পাঁচটার দিকে আমাদের আবার অসলো ফিরে যাওয়ার ট্রেন রয়েছে। হস্টেলে ফিরে রেডি হয়ে বার্গেন স্টেশনে চলে আসলাম। উনিশশো তেরো সালে এই স্টেশনটি চালু হয়েছে।
এখন আমরা আবার অসলো যাব, ট্রেনের জন্য যাচ্ছি। স্টেশনে ঢুকলাম। এই যে হচ্ছে টাইম, কটা বাজে? আমাদের চারটে, সাড়ে চারটের পরে আমাদের ট্রেন।